আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Pet Lover Nirob আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি হচ্ছে পুরোপুরি আমার বিড়াল সম্পর্কে। এই আমার বিড়ালটি হচ্ছে রঙ্গিলা, যার নাম আমি অর্ণব ভাইয়ের থেকে ইন্সপিরেশন নিয়ে যেই নামটা দিয়েছিলাম রঙ্গিলা, সেই রঙ্গিলা। রঙ্গিলা প্রেগনেন্ট, আপনারা সবাই জানেন। অর্ণব ভাইয়ের রঙ্গিলা তো হারাই গেছে, আমার রঙ্গিলা প্রেগনেন্ট। আমার রঙ্গিলা আর কিছুদিন পরে বাচ্চা দেবে, অবশ্য দিয়ে দিয়েছে আমার ভিডিও এডিট করার সময় পর্যন্ত। তো ওইটা একটা ইন্টারেস্টিং কাহিনী। আমার ভাষা কিন্তু মেহেরপুর, আপনারা কেউ ভেবেন না যে আমি অর্ণব ভাইয়ের বাসায় যাতে রঙ্গিলা নিয়ে এসেছি। তো রঙ্গিলা দেখেন খুবই ফ্রেন্ডলি, ও ঘুমানোর সময় আমার সাথে ঘুমায় ভাই। যখনই আমি যে জায়গায় যাই না কেন সে সেই জায়গায় যায়। এবং ইন্টারেস্টিং মানে কী রকম যে বদের বদ আপনারা জানেন না। আমি ওকে খাতে খেতে দিই মাছ এবং মাছ সেদ্ধ এবং ভাত একসাথে করে। তো আমি বুঝতে পারছি না এটা খাওয়ার পরে একটু কেমনি হচ্ছে। এবং ক্যাট ফুড আমি অতটা বেশি খাওয়াই না, ক্যাট ফুড খাওয়ালে ও বমি করে। ওর আসল নাম আপনারা রঙ্গিলা মনে করেন না, ওর আসল নাম হচ্ছে কিউটি পাই। ওকে আমি কিউটি পাই বলে ডাকি। দেখুন ও কীভাবে ঘুমিয়ে গেছে। এভাবে মাঝে মধ্যে আমার হাতে কামড় মেরে দিয়েছে এর মধ্যেই। তো আপনারা, আমি যে চ্যানেলটি এখন ই করছি Pet Lover Nirob, আপনার এই চ্যানেলের সাথেই থাকবেন। আমার যে ভিডিওগুলো লং ভিডিও, আমি বেশিরভাগই শর্টস ছাড়ি। আমি লং শর্ট চেষ্টা করছি, আমার বাড়িতে অন্যান্য পশু পাখিও আছে, সেগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করছি। আমার শখ পশু পাখি নিয়ে অনেক কাজ করা। আমার একটা ড্রিম ফার্ম বানাবো, সেই ফার্ম সম্পর্কে আপনাদের জানাবো। এবং আপনারা আমার বিড়ালের জন্য দোয়া করবেন এবং বিড়ালের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আমি হয়তো একটা শর্টস ছাড়তে পারি, যে শর্টস আমি আমার বিড়ালের সম্পর্কে যা বলবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।